হ্যাঁ,
Hello hello
hello, আসসালামু আলাইকুম।
hello, কেমন আছেন?
জি ভালো, আপনি আপনি কেমন আছেন?
আমি আছি, ভালো আছি।
আমি ফোন করেছিলাম আপনাকে, দুঃখিত আমি পাইনি। আমি আপনাকে একটু দাওয়াত দিতে
না দেখেন, এই কথাটা যে বলছেন এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়।
আমি আপনাকে দাওয়াত দিতে চাই।
কারণ যে না, আপনাকে প্রথমে ফার্স্ট আমার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন, দুপুরে কোনো ফোন আসেনি, এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। দুপুরে কোনো ফোন আসেনি আমার এখানে।
আমি রেড ফোনে আমি রেড ফোনে ফোন করছি।
আমার টেলিফোন, রেড ফোন তো আমার দীর্ঘদিন ধরে, বছর ধরে ডেট পড়ে আছে। তাহলে কি আপনার গভর্নমেন্ট চালান, কি খবর রাখেন? গভর্নমেন্ট চালাচ্ছেন এই খবরটুকু রাখেন না যে বিরোধী দলের নেতার ফোন ঠিক আছে কিনা, সেটা তো একটু ইয়ে করবেন। আর আপনি যদি ফোন করবেনই তাহলে তো গতকালই আপনার লোক এসে চেক করে যাওয়া উচিত ছিল যে বিরোধী দলের নেতা টেলিফোন ঠিক আছে কিনা, রেড ফোন এবং রেড ফোনে ফোন করবেন।
রেড ফোন রেড ফোন সবসময় ঠিক থাকে, এক্সচেঞ্জে আমরা করে নিয়ে
নাই তো, আপনার লোক পাঠান, আপনি এখনো লোক পাঠান, আপনার লোক পাঠিয়ে দেখে যান যে রেড ফোন রেড ফোন ঠিক নেই।
আপনি ভালো, আপনি তো প্রাইম মিনিস্টার ছিলেন, আপনি তো জানেন রেড ফোন কখনো সবসময় ভালো থাকে।
ভালো থাকে তো, আমারটা তো ভালো নেই, আমারটা তো ভালো নেই,
আমি ফোন না না ভালো ভালো আছে। আমি যখন ফোন করছি এটা ভালো রিং বেজেছে।
আমারটা না না কোনোদিন বাজিনি। আমি সেদিনও চেক করেছি। আপনারা যদি সত্য কথা না বলেন তাহলে তো চলবে না। রেড ফোন ঠিক থাকে এটা বিশ্বাস করতে আমি রাজি নই।
আমি দুঃখিত,
রেড ফোন ঠিক।
আমি দুঃখিত আপনি।